আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদের লেটেস্ট মডেলের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন ঈদের কালেকশনে। এটা একেবারে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। আর ডিজাইনটা কিন্তু আপনারা একেবারে আপডেট কালেকশনে পাচ্ছেন কোরবানি ঈদের, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। খুবই আনকমন এই থ্রি পিসটা আপনারা স্টার মল্লিকা থেকে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে জর্জেটের, এই যে প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, একেবারেই কিন্তু নতুন একটা পাকিস্তানি পার্টিয়ার থ্রি পিস আপনাদের দেখাচ্ছি, যেটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ঈদের কালেকশনে মার্কেটে চলে আসছে।
নামাজ
সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটির একটা পার্টিওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে আপডেট মডেলে, তারা কিন্তু এই থ্রি পিসটা এখন প্রেমা ক্রিয়েশন থেকে আপনারা ঈদের কালেকশনে পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 2350 টাকা। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই পাটিয়া থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2350 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই পাটিয়া থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2350 টাকা।
2350।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদে নতুন মডেলের পার্টিওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন স্টার মল্লিকা মার্কেট থেকে আসলে সরাসরি পেয়ে যাবেন, নতুন কালেকশনে চলে আসছে, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এখন যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা, হেভি লাক্সারি, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর বিশেষ করে এই টাইপের থ্রি পিসগুলো আপনারা যে কোনো বিয়ে শাদী প্রোগ্রামের জন্য বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারবেন, ঈদে তো পরতেই পারবেন। এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি, এটার সাধারণত আপনারা একটা কালারই বর্তমানে পাবেন, পরবর্তীতে কালার আসলে ভাইয়েরা আপনাদেরকে দেখিয়ে দিবে।
অন্য
সো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
2250।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 2250 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টিয়া থ্রি পিস দেখাচ্ছি। আজকে কিন্তু থ্রি পিসগুলো বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে আপনারা পাবেন ঈদের জন্য। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা। প্রত্যেকটার কাজ কিন্তু আলাদা থাকবে, কোনোটা থ্রি পিস কোনোটার সাথে ম্যাচ হবে না। এবং এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে এবং এটার সাথে কিন্তু পিওর জর্জেটের একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। সাথে একটা জর্জেটের ওড়না আছে।
অন্য কালার চারটা,
আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া? এটার মধ্যে কিন্তু আপনারা মোট 4টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2150 টাকা,
আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2150 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2150 টাকা।
2150 টাকা,
আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 2150 টাকা।
2150 টাকা,
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু ডিজাইনটা আলাদা, এটাও আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। আজকে সব পাকিস্তানি পাটিয়া থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার কোরবানিদের কালেকশনে পাবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, এবং এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা আছে। আর সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কিন্তু এরকম কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং। এবং ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা এবং সাইডেও কাজ করা থাকবে।
অন্য
আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই পাটিয়া থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2250 টাকা। এই পাটিয়া থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2250 টাকা। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা পাটিয়া থ্রি পিস দেখাবো। খুবই আনকমন মডেল আপনারা পাচ্ছেন এবারে কোরবানি ঈদ কালেকশনে, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ করা, স্টোন আর টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলটা কিন্তু কাটার করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কাজ করা। আমি বডিটা আরেকবার দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর। যারা নতুন সিকোয়েন্সের কাজ করা একটা পার্টিয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারবেন। আর এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
2150,
আর এটার প্রাইসটা পড়বে 2150 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আর এটা পরবর্তী কালার আসলে আপনার ভিডিওতে দেখতে পাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন এখানে স্টোনে কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিজাইনগুলো আপনারা ব্যতিক্রম পাচ্ছেন, নতুন স্টাইলে পাচ্ছেন আপনারা কোরবানি ঈদের কালেকশনে। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে পিওর জর্জেটের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও একটাই ডিজাইন একটাই কালার আপনারা পাচ্ছেন বর্তমানে। পরবর্তীতে এটার কালার আসলে কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাবেন। চ্যানেলের সাথেই থাকবেন। আর এটার প্রাইস কত ভাইয়া?
2150,
আর এটার প্রাইস পড়বে 2150 টাকা। এটার বর্তমানে একটাই ডিজাইন একটাই কালার, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। আপনারা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ আর সুতোর কাজ করা আছে, প্যানেলও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এটা আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, ঈদের কালেকশনেই পাচ্ছেন এবং হাতার মধ্যেও কাজ করা। এটার সাথে শিফন জর্জেটের একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও শিফন জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর ওড়নাটা দেখেন, ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। আর এটার বর্তমানে একটাই কালার আছে, পরবর্তী কালার আসলে আপনার ভিডিওতে দেখতে পাবেন। এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর প্রাইস পড়বে 2150 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনার পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে হেভি গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত 3-4 রকমের সুতোর কাজ করা আছে, স্টোন আর মিররের কাজ করা। প্যানেল পর্যন্ত লাক্সারি কাজ থাকবে, প্যানেলটা কাটআউট করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মতো কাজ করা এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি, এটারও একটাই ডিজাইন একটাই কালার আপনারা বর্তমানে পাবেন। পরবর্তীতে কালার আসলে আপনারা কিন্তু ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, পরবর্তীতে দেখতে পাবেন। এটার একটাই ডিজাইন একটাই কালার, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এটার প্রাইস পড়বে 2150 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/31। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো কোরবান ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।